আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো একটি ভুতুড়ে লাইট বানিয়ে। ভুতুড়ে লাইটটি বানাতে আমাদের যা যা প্রয়োজন হবে: একটি ব্লুটুথ হেডফোনের ব্যাটারি এবং একটি টু কালার এলইডি বল এবং একটি সুইচ এবং একটি মোবাইলের ভাইব্রেটর মোটর এবং একটি সুপারগ্লুর কাগ। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে টু কালার এলইডি বলের পজিটিভ ট্যাঙ্কের সাথে আমরা ভাইব্রেটর মোটরে পজিটিভ কানেকশন করে নেব এবং কানেকশন করে দিয়ে রাং দিয়ে সুন্দর করে ঝালাই দিয়ে দিতে হবে। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন টু কালার এলইডি বলের যে দুটি লেগ থাকে এবং একটি পজিটিভ এবং একটি নেগেটিভ, এবং সেই পজিটিভ এবং ভাইব্রেটর মোটরের পজিটিভ দুটি লাইন একসঙ্গে করে ঝালাই দিয়ে দিতে হবে। এরপরে নেগেটিভ কানেকশনে এলইডি বলের নেগেটিভ কানেকশন এবং ভাইব্রেটর মোটরের নেগেটিভ কানেকশন এক জায়গায় করে ঝালাই দিয়ে নিতে হবে। এরপরে ব্যাটারি কানেকশন নেগেটিভের সাথে নেগেটিভের কানেকশন করে দিতে হবে এবং পজিটিভের কানেকশনের সাথে সুইচের লাইন করে দিতে হবে। বন্ধুগণ, এমনভাবে লাইনটি করে দিতে হবে যেন সুইচটি টিপ দেওয়ার সাথে সাথে এই টু কালার এলইডি বল এবং ভাইব্রেটর মোটর যেন একসাথে অন হয়ে যায়। বন্ধুগণ, সেইভাবে এই সার্কিটটি তৈরি করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, সার্কিটটি তৈরি হয়ে গেল। এবার এই সার্কিটটি ব্লুটুথ, এবার এই সার্কিটটি সুপারগ্লু কাগের সাথে আমরা সুন্দরভাবে আটকে নিতে হবে এবং সুপারগ্লু কাগের সাথে আটকানোর জন্য আমাদের একটি টেপের প্রয়োজন হবে। খুব সুন্দরভাবে এই সুপারগ্লু কাগের সাথে ভাইব্রেটর মোটরটি আটকিয়ে দিতে হবে। শুধু ভাইব্রেটর মোটরটি আটকে দিলে চলবে না, ব্যাটারি, এলইডি লাইট এবং সুইচ খুব সুন্দরভাবে আটকে দিতে হবে। বন্ধুগণ, এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে পছন্দ করেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।
বন্ধুগণ, আমাদের ভূতের লাইটটি তৈরি করা কমপ্লিট। এই ভূতের লাইটটি বৈশিষ্ট্য হলো, এই ভূতের লাইটটি যখনই সুইচ অন করে দেওয়া হবে তখনই মনে করেন যে এই লাইটটি অটোমেটিক একলা একলা নড়াচড়া করবে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, ভূতের লাইটটি সুইচটি অন করে দেওয়ার সাথে সাথে এই লাইটটি ভূতের মতন লাফাতে থাকতেছে, যার কারণে এই লাইটটির নাম হলো ভূতের লাইট। এবারে আমরা অন্ধকারে পরীক্ষা করে দেখব এই লাইটটি দেখতে কেমন লাগে। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এই ভূতের লাইটটি অবিকল ভূতের মতনই নড়াচড়া করতেছে, একা একাই নড়াচড়া করতেছে। শুধু সুইচটা চালু করে দিতে হবে। বন্ধুগণ, ভিডিওটি আমার কাছে অনেক ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।